যখন সবার উপর থেকে বিশ্বাস উঠে যায়, তখন উপরওয়ালার উপরে বিশ্বাস কায়েম করে রাখলে তার ফল ঠিক পাওয়া যায়। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একটি সহজ সাদা সিধে যুবক মনোজের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। মনোজ শহরের একটি কোম্পানিতে পিওনের কাজ করে। গ্রাম থেকে স্ত্রী আর সন্তানকে নিয়ে মনোজ শহরে চলে এসেছিল একটি ভালো কাজ করে পেট চালানোর দায়ে। গ্রামে সেরকম কোনো কাজের যোগান ছিল না, আর তাছাড়া সে যে খুব একটা বেশি পড়াশোনা করেছে সেটাও নয়। তাই শহরে এসে নিজের যোগ্যতা অনুযায়ী একটি পিওনের কাজ সে জোগাড় করতে পেরেছে কোনো মতে, মাত্র কয়েকদিনের প্রচেষ্টায়। তারপর থেকে মনোজ তার স্ত্রী আর একমাত্র সন্তানকে নিয়ে শহরের একটি এক কামরার ঘরে ভাড়া থাকতে শুরু করে, যেটা তার কোম্পানির কিছুটা দূরেই ছিল। মনোজের মনটা ছিল খুবই সাদা সিধে এবং সে পশু পাখিদের খুবই ভালোবাসত। সে যে বাড়িটাতে ভাড়া থাকতো সেই বাড়িটা থেকে কিছুটা দূরেই একটা কুকুর সেই সময় বেশ কিছু বাচ্চা দিয়েছিল। তখন ছিল শীতকাল। মনোজ একদিন সন্ধেবেলায় বাড়ি ফেরার সময় কুকুর এবং তার ছোট্ট ছোট্ট ছানাগুলোকে দেখতে পেল। সেটাও দেখলো যে ঠান্ডায় সেই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো খুব কষ্ট পাচ্ছে। তাই সে তাড়াতাড়ি করে নিজের ঘরে গিয়ে তার স্ত্রীকে বলল কিছু মোটা কাপড়ের ব্যবস্থা করে দিতে। স্ত্রী কারণ জিজ্ঞাসা করায় মনোজ বলল, পাশেই একটি কুকুর বেশ কিছু বাচ্চা দিয়েছে, তারা এই শীতে খুব কষ্ট পাচ্ছে। এটা দেখে আমার বড্ড মায়া হলো, তাই আমি চাই ওদেরকে একটু আরামের ব্যবস্থা করে দিতে। সেই কারণেই তোমাকে বললাম একটু মোটা কাপড়ের ব্যবস্থা করে দিতে। মনোজের স্ত্রীও তখন বেশ কিছু পুরানো মোটা মোটা কাপড়ের ব্যবস্থা করে দিল। মনোজ আর দেরি না করে সেই কাপড়গুলো নিয়ে সেখানে চলে গেল যেখানে মা কুকুরটা আর তার ছোট ছোট ছানা কুকুরগুলো শুয়েছিল। তারপর গিয়ে তাদেরকে আরামদায়ক বিছানা করে দিল এবং সেখানে কুকুরগুলো খুব আরাম করে থাকতে লাগলো। সাথে করে মনোজ কিছুটা বিস্কুট নিয়ে গেছিল মা কুকুরটার জন্য। কুকুরটার লেজ নাড়াতে নাড়াতে আনন্দের সঙ্গে সেই বিস্কুটগুলো খেয়ে নিল। মনোজ আবার বাড়ি ফিরে আসলো। মানসিক দিক থেকে সে খুবই শান্তি পেল কুকুরগুলোকে থাকার গরম ব্যবস্থা করে দিতে পেরে। এরপর থেকে প্রতিদিন সন্ধ্যাবেলায় অফিস থেকে বাড়ি ফিরে এসে মনোজ সেই কুকুরগুলোকে খাবার দিতে যেত। প্রতিদিন রাতে তার স্ত্রী রুটি করত এবং মনোজ কুকুরটাকে সেই রুটি নিয়ে গিয়ে খাইয়ে আসতো। এইভাবে সে প্রতিদিন দেখত কুকুরের ছানাগুলো একটু একটু করে বড় হয়ে উঠেছিল। এইভাবেই মাসখানেক কেটে গেল। কুকুরের ছানাগুলো আগের তুলনায় বেশ অনেকটাই বড় হয়ে উঠেছে। ছোট ছোট কুকুরগুলোকে মনোজ প্রতিদিন বিস্কুট এনে খাওয়াতো এবং তারা রাত্রিবেলায় খুব আনন্দ সহকারে মনোজের দেওয়া সেই খাবারগুলো খেত।
এইভাবে কুকুরের ছানাগুলো অল্প অল্প করে বড় হতে লাগলো। সেখানে মোট পাঁচটি কুকুরের ছানা ছিল। মনোজ যখন তাদেরকে খাবার দিয়ে বাড়ি ফিরে আসতো, তখন সেই কুকুরের ছোট ছোট ছানাগুলো প্রতিদিন লেজ নাড়াতে নাড়াতে মনোজকে অনুসরণ করে তার পেছন পেছন চলে আসতো। এরপর থেকে প্রতিদিন মনোজকে অনুসরণ করে করে তার বাড়ি পর্যন্ত চিনে গিয়েছিল সেই কুকুরের ছানাগুলো। মনোজ কাজ শেষে বাড়ি আসার ঠিক আগের মুহূর্তে কুকুরের ছানাগুলো ঠিক মনোজের বাড়ির সামনে এসে বসে থাকতো প্রতিদিন। মনোজ এরপর থেকে হাতে করে ওদের জন্য বিস্কুটের প্যাকেট আগেই কিনে আনতো। তারপর সেই বিস্কুটগুলো বাচ্চাগুলোকে খাইয়ে তারপরে সে ঘরে ঢুকতো। মনোজের যেহেতু আর্থিক অবস্থা খুব একটা বেশি সচ্ছল ছিল না, সেহেতু সংসার চালাতে তার একটু কষ্টই হতো। কোনো ক্রমে তার সংসার চলত। তার উপরে বাড়ি ভাড়া, তার ছোট্ট একটি ছেলের ভরণ পোষণ এবং নিজের খরচা সবটাই মনোজকে একা হাতেই করতে হতো। একদিন মাসের শেষ, মনোজের হাতে সেরকম অর্থও ছিল না। সেদিন অফিসে একটা দরকারি কাজ থাকার দরুন মনোজের বাড়ি ফিরতে ফিরতে প্রায় এগারোটা বেজে যায়। বাড়ি ফিরতে এত রাত হয়ে যাওয়ায় রাস্তায় আস্তে আস্তে মনোজের খুব চিন্তা হতে লাগলো যে সেই ছোট ছোট কুকুরের ছানাগুলো হয়তো না খেতে পেয়ে খুব কষ্ট পাচ্ছে এবং তারা হয়তো অপেক্ষা করে বসে আছে মনোজের বাড়ি ফিরে আসার জন্য। তার উপরে তার হাতে একটা পয়সাও ছিল না যে সে বিস্কুট কিনে নিয়ে বাড়ি ফিরবে। তাই মনোজ রাস্তা দিয়ে আস্তে আস্তে ভাবল, বাড়িতে যা রান্নাবান্না হয়েছে সেটাই সে কুকুরগুলোকে খাইয়ে দেবে। কিন্তু দুর্ভাগ্যবশত সেদিন সে বাড়িতে এসে দেখল ঘরে জ্বালানি শেষ হয়ে যাওয়ার জন্য তার স্ত্রী কিছুই রান্না করতে পারেনি। এদিকে মনোজ তার বাড়ির গেট দিয়ে ঢুকতে ঢুকতেই লক্ষ্য করল যে কুকুরের পাঁচটা ছানা মনোজের বাড়ির দরজার সামনে রাস্তার দিকে চেয়ে বসে রয়েছে চুপটি করে। মনোজ বাড়ির গেট দিয়ে ঢোকার সাথে সাথেই সেই ছানাগুলো লেজ নাড়াতে নাড়াতে তার পায়ে এসে চাটতে লাগলো। মনোজ তাড়াতাড়ি করে ঘরে ঢুকে যখন তার স্ত্রীর কাছে শুনল যে সেদিন কিছু রান্না হয়নি, তখন মনোজের মনটা খুব খারাপ হয়ে গেল। তখন সে তার স্ত্রীকে বলল, তাড়াতাড়ি রান্নাঘরে খুঁজে দেখো না এই বাচ্চাগুলোকে খাওয়ানোর জন্য কিছু খাবার রয়েছে কিনা। মনোজের স্ত্রী তখন বলল, না, অল্প কিছু মুড়ি আর বিস্কুট ছিল, ছেলেকে ওটা খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। মনোজ এটা শুনে খুবই হতাশ হয়ে বলল, না সেটা ঠিক করেছ, কিন্তু এই ছোট ছোট কুকুরের ছানাগুলোর কথা ভেবে খুব মায়া হচ্ছে গো, যে আজকে এরা কিছুই খেতে পারবে না। তখন মনোজ নিজেই রান্নাঘরে গিয়ে এদিকে ওদিকে খুঁজতে লাগলো যে কোনো খাবার একটু রয়েছে কিনা সেই কুকুরের ছানাগুলোকে দেওয়ার জন্য। কিন্তু সেরকম কিছুই সে পেল না। সে আরও বেশি হতাশাগ্রস্ত হয়ে গেল। তখন তার স্ত্রী বলল, ছেড়ে দাও, আমাদের সাথে সাথে আজকেও না হয় ওরা না খেয়েই থাকবে। মনোজ একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল এবং মন মরা হয়ে বসে রইল। এইভাবে বেশ ঘন্টাখানেক কেটে গেল। তার বাইরে যাওয়ার মতো ক্ষমতা ছিল না, কারণ সেই ছোট ছোট বাচ্চাগুলো দরজার দিকে তাকিয়ে চুপটি করে বসেছিল একটু খাবার পাওয়ার আশাতে।
এভাবে বেশ অনেকক্ষণ কেটে যাওয়ার পর মনোজের হঠাৎ মনে পড়ল যে তার কাজে নিয়ে যাওয়ার ব্যাগটার মধ্যে একটি ছোট বিস্কুটের প্যাকেট রাখা আছে। বেশ কিছুদিন আগে তার একটু খিদে পাওয়ার জন্য সে দুটো বিস্কুটের প্যাকেট কিনেছিল। একটি বিস্কুট সে খেয়েছে এবং একটি প্যাকেট ব্যাগেই রেখে দিয়েছিল। কিন্তু বাড়িতে এসে সে ভুলে গিয়েছিল যে তার ব্যাগে বিস্কুট রয়েছে। হঠাৎ করে এখন বিস্কুটের কথা মনে পড়ায় সে ধরপড়িয়ে উঠে তার ব্যাগটা দেখতে লাগলো, আর ব্যাগের মধ্যে একটি ছোট্ট বিস্কুটের প্যাকেটও সে পেয়ে গেল। কিন্তু দুর্ভাগ্যবশত সেই ছোট বিস্কুটের প্যাকেটটাতে পাঁচটা বিস্কুট ছিল। সে তখন ভাবতে লাগলো, এই ছোট ছোট পাঁচটা বিস্কুট সে পাঁচখানা কুকুরকে কিভাবে দেবে, কারোরই তো পেট ভরবে না। এইসব ভাবতে ভাবতেই সে বিস্কুটের প্যাকেটটা নিয়ে দরজা খুলে বাইরে আসলো, আর বাইরে এসে সে দেখলো পাঁচটা কুকুরের ছানার মধ্যে চারটি কুকুরের ছানা হয়তো অপেক্ষা করতে করতে তাদের সেই বাসস্থানে ফিরে গেছে, কিন্তু একটি কুকুরের ছানা তখনও দরজার দিকে তাকিয়ে চুপচাপ বসে রয়েছে খাবার পাওয়ার আশাতে। এটা দেখে মনোজ বাইরে বেরিয়ে আসলো, আর মনোজকে দেখতে পেরে সেই কুকুরটা উঠে দাঁড়িয়ে আনন্দের সাথে লেজ নাড়তে লাগলো। মনোজ বাইরে এসে সেই বিস্কিটের প্যাকেটের পাঁচটা বিস্কুট সেই কুকুরের ছানাটাকে দিয়ে দিল। এই পাঁচটি বিস্কুট ওই একটি কুকুরের ছানার পক্ষে যথেষ্ট ছিল। অধৈর্য হয়ে চলে না গিয়ে ধৈর্যের সঙ্গে বিশ্বাস রেখে অপেক্ষা করে সেই কুকুরের ছানাটি সত্যিই ফল পেল, অর্থাৎ সেদিন তার পেট ভরে গেল ভালো মতোই। মনোজ মনে একটু শান্তি পেল এবং ঘরে এসে তার স্ত্রীকে বলল, ওই কুকুরের ছানাটি অপেক্ষা করেছিল বলেই আজকে সে তার পেট ভরাতে পারল। অর্থাৎ ঈশ্বরের ওপর বিশ্বাস রেখে ধৈর্যের সাথে যদি আমরা ওনার ভালো কিছু ঘটার জন্য অপেক্ষা করতে থাকি, তাহলে আমরাই জয়ী হব। বন্ধুরা, ঈশ্বরে বিশ্বাস ধরে রাখতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, ধৈর্যের ফল কিন্তু সবসময় ভালোই হয়, আর অধৈর্যের ফল সবসময় খারাপ হয়। দ্বিতীয়ত, জীবনে ভালো কিছু হওয়ার জন্য সবসময় উপরওয়ালার ওপর বিশ্বাস কায়েম রাখতে হয়। তৃতীয়ত, ধৈর্য সহকারে বিশ্বাসের সাথে যদি আমরা আমাদের নিজেদের কর্ম করার মাধ্যমে অপেক্ষা করতে পারি, তাহলে আমাদের সাথেও ভালোটাই হবে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।